ভারত,
হ্যাঁ মাসিমা, মাসিমা আমায় কিছু বলবেন মাসিমা?
মাঝে মাঝে তোমার মায়ের ওপর আমার খুব হিংসে হয়। আচ্ছা, তোমার মায়ের মতো এমন সন্তানের জন্ম আমি কেন দিতে পারলাম না বলো তো? কেন তো আমি কোনো পাপ করিনি, তাহলে ঈশ্বর কেন তোমাকে আমার সন্তান করে পাঠালেন না? কেন?
হয়তো হয়তো সে পুণ্য সঞ্চয় আমিই করতে পারিনি মাসিমা, যাতে করে আপনাকে আমি মা বলে ডাকতে পারি।
ভারত, ভারত,
ইচ্ছে করলেই আপনাকে একটু একটু জড়িয়ে ধরতে পারি। খুব ক্লান্ত লাগলে আপনার কোলে মাথা রেখে একটু ঘুমোতে পারি।
কেন পারবে না? জন্ম দিলেই বুঝি মা হওয়া যায়? নাই বা দিলাম জন্ম, তা বলে কি তুমি আমায় মা বলে ডাকতে পারো না? আমাকে কি একবারও মা বলে ডাকা যায় না ভারত?
আমি যে অনেকদিন ধরে আপনাকে মা বলে ডাকতে চাই, ভয় করে, ভয় করে আমার।
ভারত,
আপনার ছেলের মতো আপনি আমাকেও আপনার থেকে দূরে সরিয়ে দেবেন না তো?
কোন মায়ের ক্ষমতা ছেড়ে তোর মতো ছেলেকে দূরে সরিয়ে দেবে? আয় না, আয় না আমার কাছে আয়, একবার আমাকে মা বলে ডাক, একবার মা বল, বল না মা।
মাগো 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 মাগো,
আমায় ছেড়ে যাবি না, খবরদার যাবি না।
যাবো না মা, যাবো না মা।
তুই চলে গেলে না আমি তো মরেও শান্তি পাবো।
না না, বলো না, বলো না, এমন কথা বলো না মা, এমন কথা বলো না মা। ও মা, মা, ও মা, মা, জানো আজ না আমার ভীষণ ক্লান্ত লাগছে মা।
তো মা মা মা, হ্যাঁ দেবো তো, দেবো তো।
তোমার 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 কোলে আমাকে একটু শুতে দেবে মা? একটা গান আমায় শোনাবে, একটা গান শোনাবে, শোনাবে, হ্যাঁ শোনাবে।
আচ্ছা দেখছি দেখছি,
শোভা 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 শোভা।
চোখ বন্ধ কর। রাত নামে দু চোখে ঘুম জোড়া, লাল পরি নীল পরি কল্পনা স্বপ্নের দেশেতে চলো যাই একসাথে, যেখানে।
মা কি হচ্ছে মা? একটু জল নিয়ে আসবো, জল নিয়ে আসি।
না, চল লাগবে না, চল তুই বস, আমি দরজা বন্ধ করেছি।
আরে দরজা পরে বন্ধ করবে। আরে মা, আমার কথাটা একবার শুনে যাও মা। মা যেও না মা, আমার কথাটা শোনো মা। মা জোনাকি চলে আর নিভে যা, রাতটা কি আধারে ডেকে যা, প্রহরে প্রহরে আকাশে ওই দূরে জাগে রে তারারা কি আশা, জাগে রে তারারা কি আশা। স্বপ্নের দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা।
রাত নামে দু চোখে
দু চোখে ঘুম জড়া,
লাল পরি নীল পরি কল্পনা,
নীল পরি কল্পনা। স্বপ্নের দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা।
রাত নামে দু চোখে
দু চোখে ঘুম জড়া, লাল
লাল পরি নীল পরি কল্পনা।
কল্পনা।